দেখবো তিনটি বল থেকে একটি বল মেরে দিয়েছে, তিনটি পুরস্কার অপেক্ষা করছে, কোন কোন পুরস্কারটি পায় প্রতিযোগী, কিন্তু মিস রয়ে গেছে আর দুটি বল। এই বল দেখবো, এই বলটা কোথায় আসে, এই বলটা কোথায় আসে? হায় রে চেরিতে, ইস কপালে নাই। দেখা যাক পরের বলটি কোথায় আসে। পরের বলটি এবার কিন্তু চাচ্ছি মন দেখবো এই মাহের রমজান উপলক্ষে তিনটি খেলার আয়োজন করেছি আমরা। এবার কিন্তু তিনটি বল রয়েছে, তিনটি পুরস্কার রয়েছে, ছোলা বুট, আটা এবং চিনি। দেখবো কোন কোন পুরস্কারগুলো প্রতিযোগী সবার আগে পাচ্ছে। ছোলা পেয়ে গেছে এক প্যাকেট, রয়ে গেছে। পরের বলটা কোথায় আসে? আটাটা পাইস, রুটি বানিয়ে খামনি। আরে না, কি করছে রে, পেয়ে যাচ্ছে এক প্যাকেট ছোলা পুরস্কার। তিনটি বল মারবেন, তিনটি পুরস্কার আমরা ঝুলে দিয়েছি, আটা এবং ছোলা। এ পেয়ে গেছে একটি ভাগ্যবান পুরস্কার, রয়ে গেছে পরের বলটি। ওরে মা, পেয়ে গেল ছোলা। এইবার এবার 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 চেনিটা দেখি কেমনে কি হয়। আরে না, চলে আসছে বল বাইরে, পেয়ে যাচ্ছে চেনি এবং ছোলা পুরস্কার। তিনটি বল থেকে মারছে উনি, দেখা যাক প্রথম বলটি কোথায় এসে পড়ে, চেনি না আটা না ছোলা। আরে ছোলা ছোলা আটার দিকে চলে আসছে। দেখা যাক পরের বলটি দেখবো আমরা এবার, ছোলা পরে না চেনি পরে? আরে ছোলা পড়ে গেছে। এইবারের পুরস্কারটা যদি নিতে পারেন বিশ্বের মধ্যে ইতিহাস গড়বেন আপনি, কিন্তু ডায়লগটা মারাই ভুল হয়েছে। পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, আটা ছোলা। ও দাদি, তিনটা বল মারো, তিনটা পুরস্কার, ছোলা বুট আটা। এবার রয়ে গেছে চেনি। ওরে মা, ছোলা পেয়ে গেছে, রয়ে গেছে আর দুইটি বল। দাদি রোজা রাখে, মাহের রমজানের বুট বাগার দেখাইবো, দেখা যাক কি হয়। এবার চেনিটা মিললে শরবত খেয়ে হারতাম গো চাচি দাদি। এবার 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 চেনি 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 বেটা, কি হলো রে, যাচ্ছে মিস, রয়ে গেছে এক প্যাকেট ছোলা পুরস্কার। দেখবো আজকে তিনটি বল থেকে তিনটি পুরস্কার, কোন পুরস্কারটি মিলে। আর দুটি বল বাকি, একটি বল কিন্তু মিস। দেখবো এটা কোথায় যায়, এই বলটা কোথায় যায়। আটায় এসে ঘুরে গেছে। দেখা যাক পরের বলটি, পরের বলটি, পরের বলটি, পরের বলটি এক জায়গাতে আসছে, পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে এই আপু এই সুন্দর খেলায় তিনটি পুরস্কার থেকে তিনটি বল মেরে কয়টি পুরস্কার পায়, সেটা কিন্তু দেখার একটা চ্যালেঞ্জ রয়ে গেছে আজকের খেলায়। দেখবো ছোলা বুট পেয়ে গেছে প্রথম বলেরটি, দ্বিতীয় বলে রয়ে গেছে দ্বিতীয় বলটি। আরে চিনিটা অল্প লেগে বাড়ি খেয়ে চলে গেছে, পেয়ে যাচ্ছে ছোলা বুট পুরস্কার। ও চাচি, সুন্দর করে মারো দেখি তিনটি বল, কয়টি পুরস্কার পাওয়া আজকের খেলায়। এই বলটা কিন্তু মিস, আটার উপরটা চলে আসছে। এইবার ছোলাই কি করে, ছোলাই কি করে, ছোলা বুট, আহা এক জায়গাতে চলে আসছে, রয়ে গেছে সর্বশেষ একটি বল। এই বলটি দেখবো কোথায় আসে। চাচির ভাগ্য খারাপ, চাচি মন খারাপ করেন না, শরবত খানিয়ে ট্যাং নিয়ে যান বাড়িতে। দেখি কি হয়। এই দাদি আজকে তিনটি বল থেকে কয়টি পুরস্কার পায়, খুবই ট্যালেন্টফুল চাচিটি। এরে মিস, রয়ে গেছে আর দুইটি বল। দুইটি বল থেকে কি পায়, কি পায়, কি পায়, কি পায়। ওরে মা, আটা পেয়ে গেল। এইবার দেখি ছোলাটা মিলে কিনা। ওরে ছোলার দিকে ডাইরেক্ট পেয়ে যাচ্ছে আজকের খেলায় এক প্যাকেট আটা পুরস্কার। হ্যাঁ, মারছে তিনটি বল থেকে একটি বল, দেখবো রয়ে গেছে তিনটি পুরস্কার। প্রথম পুরস্কারটি কি মিলে, কিন্তু চলে আসছে বল বাইরে আটার উপর দিয়ে, রয়ে গেছে আর দুইটি বল বাকি। এবার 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 দোয়া দূর পড়তে থাকেন, কিন্তু মিস। সর্বশেষ বল, এটি কি হয় দেখার পালা। এবার দেখেন মনে মনে বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, কিন্তু না, এবারও মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, দেখা যাক তিনটি বল থেকে মারছে উনি, কিন্তু প্রথম বলটা মিস। আসার পরে মারবেন পরের বলটা সুন্দর করে মেরে দিবেন। এবার দেখি এবার কি হয়, এইবার কি হচ্ছে দেখা যাক। বলটি কই আসে তিনটি পুরস্কার থেকে। আরে কপালে টক্কা খেয়ে পুরস্কারের বাইরে চলে গেছে বল, রয়ে গেছে আর একটি বল। দেখি এইবার কি হয়, কোন পুরস্কারটি এই প্রতিযোগী পাচ্ছে আজকের খেলায়। মেন পুরস্কার চিনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় পুরস্কারটি এক প্যাকেট। তিনটি বল থেকে একটি বল মেরে দিয়েছে এই প্রতিযোগী। দেখা যাক কি কি পুরস্কার মিলছে আজকের খেলায়। রয়ে গেছে তিনটি পুরস্কার, ছোলা, আটা, চিনি। দেখা যাক লাস্ট বলটি, এইবারও কিন্তু নাই, কপালে নাই, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এই আপু তিনটি বল থেকে একটি বল মেরে দিয়েছে, কিন্তু বলটা ঘুরে রিটার্ন তার কপালের দিকে চলে আসছে, কোনো পুরস্কার নাই। দেখা যাক পরের বলটি কি হচ্ছে, এবার কোথায় এসে পড়ে এই বলটি। টার্গেট কিন্তু আটার উপর চলে আসছে, লাস্ট বল এটি। এইবার দেখবো আমরা কি হয়, এইবার দেখবো কি হয়। এইবার এবার ইস, কপালে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। চাচি সুন্দর করে মেরেছিল, কিন্তু বলটা চলে আসছে ব্যাগে, পড়তে তার নিচের দিকে। পরের বলটি মারবেন, এইবার কি হয়, বলটা কই এসে পরে দেখার চ্যালেঞ্জ, দেখার চ্যালেঞ্জ, ছোলাই পড়ে গেছে, রয়ে গেছে লাস্ট বলটি। কইতাছে যদি এটা পড়তো, আটাটা পড়তো, হ্যাঁ পড়ছে, সুন্দর, পেয়ে যাচ্ছে ছোলা এবং আটা পুরস্কার। দেখা যাক তিনটি বল থেকে একটি বল মেরে দিয়েছে। এবার বলটি কোথায় আসে, মন খারাপ করবেন না, পরের বলটি মারবেন। এবার এক জায়গাতে চলে আসছে মনে হচ্ছে, এরে কপালে নাই, আলু ভর্তা খান। এবার দেখি কি হয়, এবার দেখি কি হয়। আরে কফির দাম কম, কফির বাজি খান, পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি তিনটি বল থেকে কোন কোন পুরস্কারটি পায় আজকের এই প্রতিযোগী। কেন এভাবে না মিস, দেখা যাক কি হয় পরের বলটি। হ্যাঁ এই রে না, এবারে মিস, দেখবো পরের বলটি কি হয়। কপালে নাই, আলু ভর্তা খাওয়াবো, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক আমাদের পরের প্রতিযোগী তিনটি বল থেকে কিন্তু একটি বল লক্ষ্য করে মেরে দিয়েছে। দেখা যাক কোথায় এসে পড়ছে। আরে রে রে, কপালে নাই, মিস। দেখা যাক পরের বলটি, মুখটা কালা করে ফেলছে, চিনি পায় নাই রে। তাই দেখি এবার কি হয়। এইবারও পড়ে গেছে, এইবার একটু হাসছে, দেখা যাক কি হয় পরের বলটি, পরের বলটি। আরে হয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার।
দেখা যাক পরের প্রতিযোগী থেকে আমরা কোন কোন পুরস্কার। ইস, দেখা যাক, জোরে মারবেন, ওই বলটা সহ চলে আসবে পুরস্কারের দিকে লক্ষ্য করে। দুটো এক সমান পড়ে নাকি কি হয় দেখা যাক। আরে না, চলে আসছে দুটো বাইরে, রয়ে গেছে আর একটি বল। এবার কি হয় দেখার পালা। লাস্ট বলটি, লাস্ট বলটি, লাস্ট বলটিও চলে আসছে বাইরে। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এই প্রতিযোগী মেরে দিয়েছে তিনটি বল থেকে একটি বল। দেখি এইবার কি হয়, এবার কি হয়। মিস, রয়ে গেছে আর দুইটি বল। দেখা যাক কোথায় এসে পড়ে, কিন্তু না। এইবার কি হচ্ছে, এবার কি করে, এইবার লাস্ট বলটি, লাস্ট বলটি, না কোনো কাজ হচ্ছে না। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। বিয়ান মেরে দিয়েছে বল, দেখা যাক কোথায় এসে পড়ে। প্রথম বলটি মেরে দিয়েছে, দেখি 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 দেখি, ছোলা পেয়ে গেছে। কেমন আসতেছে মাস্ক দেখে বুঝতেছি না। দেখি পরের বলটা চলে যাক বাইরে, রয়ে গেছে পরের বলটি। আরে বিয়ান শক্তি নাই, পেয়ে যাচ্ছে আজকে খেলায় এক প্যাকেট ছোলা পুরস্কার। দেখবো এইবার তিনটি বল থেকে একটি বল মেরে দিয়েছে, কোথায় এসে পড়ে। আপনি ধরে রাখছে মনে পাইবো, আটা পেয়ে গেছে। পরের বলটি মারবেন, দেখা যাক এইবার কি হয়, এইবার কি হয়। এবার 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 চলে আসছে বাইরে, রয়ে গেছে আর একটি বল। দেখা যাক লাস্ট বলটি, ছোলা এবং চেনি কোথায় এসে পড়ে। ছোলা এবং চেনি, ছোলা চেনি, আরে চলে গেছে মাঠের বাইরে। পেয়ে যাচ্ছে এক প্যাকেট পুরস্কার আটা। হ্যাঁ, দেখা যাক এই প্রতিযোগী মারছে বল, তিনটি বল থেকে প্রথম বলটি মারছে। দেখা যাক কোথায় এসে পড়ে। এই বলটা মিস, দেখবো আমরা পরের বলটি। আসপার দেন। হ্যাঁ, এটা কিন্তু নাই, এটা মিস, রয়ে গেছে একটি বল। দেখবো এটা কোথায় এসে পড়ে, লাস্ট বলটি কোথায় এসে পড়ে। দেখি কোন পুরস্কার পায় এই প্রতিযোগী, কিন্তু না, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এই চাচি মেরে দিয়েছে একটি বল, আসতে দেন, মারবেন পরের বলটি, পরের বলটি মারেন দেখি, একটু স্পিডে মারবেন। আরে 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 আরে, হ্যাঁ মারেন, পরের বলটি মারেন। এইবার দেখি লাস্ট বলটি কোথায় এসে পড়ে, লাস্ট বলটি কোথায় এসে পড়ে, কিন্তু না, মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।